আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পস। আজকে কিন্তু আছি ভাইদের স্টক রুমে। এখান থেকে আজকে বাচ্চাদের ড্রেস দেখাবো। প্রচুর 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 কালেকশন আছে। ঈদের আগ মুহূর্তে একদমই মানে লাস্ট মোমেন্টে আপনাদের জন্য বাচ্চাদের ঈদের কালেকশন নিয়ে আসছি, বাট ধামাকা অফারে, তাও আবার অফারে।
ধামাকা অফার, অফার, শুধুমাত্র অফার।
ভাইয়ারা কিন্তু সারা বছর অফার দেয়, পাশাপাশি ঈদের সময়টাও নতুন ড্রেস অফার। এটা কিন্তু
যারা আমার ভিডিও দেখছে প্রাইস জানে মাত্র এক হাজার, আর এখন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স এক হাজার টাকার ড্রেস ছয়শো টাকা। ভাই যারা আগে নিছে তারা তো এখন রাগ করবে।
না, আমার এখন শেষ সময়, কিছুই নাই, শেষ সময়।
আসলে এখন রাগ করার কিছু নাই, মানে ঈদের শেষ সময় ভাইরা কিন্তু সবসময় এটা করে যে তারা কিন্তু কিছু স্পেশাল অফার দিয়ে থাকে, ঠিক আছে?
জি,
আপনারা যারা আগে বেশি দাম নিয়েছেন এখন আরেকটা নিয়ে নেবেন, অন্য কোনো ড্রেস নিয়ে নিতে পারেন। যারা এটা নিয়েছেন তারা অন্য ড্রেস নিয়ে নিবেন, ডিসকাউন্টে পেয়ে যাবেন। তবে এটার প্রাইস পড়বে কত এখন? ছয়শো।
মাত্র ছয়শো। আজকের ভিডিওতে যা থাকবে সব ছয়শো, ভিডিও মিস করা যাবে না।
কত থেকে কত বাচ্চাদের ভাই? ভিডিও মিস করা যাবে না, অনেক কালেকশন আছে। দাম মাত্র ছয়শো,
অনেক কালেকশন। তিন থেকে আট,
তিন থেকে আট বছর, দাম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স এটা কিন্তু আমরাই ভিডিও করেছি বা দেখিয়েছি এক হাজারে, এখন ছয়শোতে। এখন যেটা দেখাবো এটা একটা খুব সুন্দর লং টপস, কোটি স্টাইল, বডিতে কাজ করা, নিচে রাফেল করা, এবং এটার সাথে প্যান্টটা হবে ডিভাইডার প্যান্ট, নিচে প্যানেল করা।
ছয়শো।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে একেবারে বারো বছর পর্যন্ত, মাত্র সাতশো টাকা।
পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত, সাতশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি সরি ছয়শো, ছয়শো, সব ছয়শো।
না সরি, আজকে ভিডিওতে যা দেখো সব ছয়শো, ছয়শো, সব ছয়শো।
ওকে, নেক্সট আরো কিছু ড্রেস আমি দেখতে পাচ্ছি কমফোর্টেবলের মধ্যে, যেমন এই যে কটন নায়রা, শুধু নায়রা না, নায়রা গারারা, ঠিক আছে?
নাইরা কাট, ছোট সাইজ, নাইরা কাট,
এটা হচ্ছে জামা, বডিতে কিন্তু খুব সুন্দর কাজ করে। এটা মূলত বুটিক্সের। এটা কাপড় ধরলে আপনারা ড্রেসের ফ্যান হয়ে যাবেন, সোজা কথা যেটা। সালোয়ারে ঘের অনেক বেশি, সাথে একটা কিউট ওড়নাও পেয়ে যাবেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
অন্য আছে কাজ করা। এটা হচ্ছে তিন থেকে নিয়ে সাত বছর,
তিন থেকে নিয়ে সাত বছর বাচ্চাদের ড্রেস, প্রাইস মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স নায়রা গারারা ছয়শো টাকা এখন কোথায় পাবেন, তাও আবার কটনের।
কটন।
এটা একটা ড্রেস, এটা দেখুন কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে আট বছর পর্যন্ত, মাত্র ছয়শো টাকা।
তিন থেকে নিয়ে আট বছর, দামটা পড়ছে ছয়শো টাকা, সাথে চুড়িদার, ওড়না প্রিন্টের, দামটা পড়বে মাত্র ছয়শো।
চুড়িদার আর এই যে ওড়না, প্রিন্টের ওড়না, মাত্র ছয়শো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা ক্রিম কালার, একটা হবে mustard golden colour, দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো।
কালার এটা yellow black, জি গোল্ডেন, ছয়শো।
এই ড্রেস ছয়শোতে আনবিলিভেবল অফার চলছে, শুধুমাত্র লিটল চ্যাম্পস আসলে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রিন্টের ওড়না, চুড়িদার
যারা বলছিলেন যে আপু একটু কম প্রাইসের মধ্যে বাচ্চাদের ড্রেস দেখান, আবার কেউ ছোট বাচ্চাদের ড্রেসও দেখতে চাচ্ছিলেন, ভিউয়ার্স আরো ধামাকা আসছি আজকের ভিডিওতে।
সব মিলিয়ে
ছয়শো টাকায় যেসব ড্রেস দেখাবো এটার সাথেও লেগিংস হবে, কালার আছে দুইটা।
লেগিংস আছে। আর এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে, হ্যাঁ দুইটা, মানে অ্যাশ কালারের মধ্যেই দুইটা প্রিন্ট।
আচ্ছা বডিটা একটু খেয়াল করবেন, এটা লাইট, এটা ডিপ।
যদি মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা। আর এগুলো যে কমফোর্টেবল কাপড় ভিউয়ার্স, এগুলো ছয়শো টাকায় আনবিলিভেবল অফার।
পাঁচ থেকে পাঁচ থেকে বারো,
পাঁচ থেকে বারো। এর পরেরটা দেখলে সবার মাথা খারাপ হয়ে যাবে ভাইয়া, আমার নিজেরই তো বিশ্বাস হচ্ছে না এই ড্রেস ছয়শোতে দিচ্ছে ভাইয়ারা। জাস্ট দেখুন এই ড্রেস, এটা ছয়শো, পাঁচ থেকে দশ, মাত্র ছয়শো।
পাঁচ থেকে দশ, মাত্র ছয়শো।
লেট করলে কিন্তু লস হয়ে যাবে, আর ঈদ কিন্তু কাছাকাছি চলে আসছে।
আর আমার কাছে কিন্তু এক পিস দুই পিস না, যারা নেবেন অনেকগুলোই আছে, অর্ডার করতে পারেন।
ওকে, অর্ডার করতে পারেন, বাট একটু ফাস্ট ফাস্ট, কারণ কিন্তু ভাড়া বাইশ তেইশ রোজার পরে কিন্তু আর অর্ডার নিবে না, মানে অর্ডার নিবে না,
First first order cancel হয়ে নিলেও টাকা ব্যাক করে দেবে, যদি টাকাও নিয়ে থাকে টাকা ব্যাক হয়ে যাবে।
ব্যাক হয়ে যেতে হবে।
জি
কারণ কি এটা আপনার এখন মানে আগের বার যেমন পঁচিশ রোজা পর্যন্ত মেবি অর্ডার নেওয়া হয়েছিল, তাই না? দেখা যায় প্রোডাক্ট যেতে কিন্তু অনেক ঝামেলা হয়।
জি পঁচিশ হাজার। অনেক অনেক পাবলিক প্রোডাক্ট পায় নাই কুরিয়ারে অনেক ঝামেলার কারণে।
হ্যাঁ, কারণ একটু মানে এটা কিন্তু কারোর কিছু করা থাকে না, কারণ লাস্ট মোমেন্টে সব জায়গায় চাপ থাকে বেশি, প্রোডাক্ট পৌঁছায় না। সো এই জন্য ভাড়া কিন্তু এবার বাইশ রোজা ম্যাক্সিমাম তেইশ রোজা পর্যন্ত অর্ডার নিবে। সো আপনারা দ্রুত নিয়ে নেবেন।
চলো চুড়িদার না ছশো টাকা।
চুড়ি আছে, চুড়িদার আর কি, ওড়না, দাম পড়বে মাত্র ছয়শো। এই প্রাইস
সাইজ হবে পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো বছর, মাত্র ছয়শো টাকায় এই ড্রেস, আনবিলিভেবল অফার। চুড়িদার ওড়না ছয়শো।
চুড়িদার না কালারগুলো দেখেন জাস্ট, আজকে সবগুলো কালার নিয়ে আসছি একসাথে।
এটা দেখুন, এইগুলো ঘেরের ড্রেসে সবগুলো কালার চলে আসে। এটা আবার ওয়ান পিস ছয়শো।
ওয়ান পিস এটা ছয়শো। এটার মধ্যে একটা পার্পেল কালার আছে, যোগাযোগ করলে দেখা দেবে সব।
আচ্ছা, এটা পার্পলটা হয় শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ যোগাযোগ করলে পিক দিয়ে দেবো।
মিষ্টি কালার কোটি স্টাইলে, এটা ওয়ান পিসটা, বড় সাইজটা।
এটা বড় সাইজ। হ্যাঁ এটা সাইজটা হচ্ছে, এটা সাইজটা হচ্ছে আট থেকে নিয়ে টিনেজার, আটত্রিশ চল্লিশ বডি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? আট থেকে নিয়ে টিনেজার, মিষ্টি কালার, দাম চল্লিশ বডি, চল্লিশ বডি ড্রেস ছয়শোতে দিচ্ছে ভাইয়ারা।
চল্লিশ বডি ছয়শো, ছয়শো। এটাও ছয়শো,
মানে এটা বিশ্বাস করার মতো। চল্লিশ বডি ড্রেস, এটাও চল্লিশ বডির, এটাও চল্লিশ বডি, ছয়শো টাকা, মানে ফ্ল্যাট ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু ভাইয়ারা আজকে।
এটাও ছয়শো, যে এটাও চল্লিশ বডি, ছয়শো টাকা। যেটার সাথে অন্য সালোয়ার আছে ওটার সাথে আমরা দিয়ে দিব। হ্যাঁ জি মাত্র ছয়শো টাকা।
দিয়ে দিব। এটার সাথে ওড়না সালোয়ার আছে, দামটা কি? এটা দেখুন ব্লু কালারের ফ্যান্সি গাউন, এক হাজার টাকার ড্রেস আজকে দিচ্ছে ভাইরা মাত্র ছয়শোতে।
এক হাজার টাকার ড্রেস আপু, ছয়শো।
কারাকারি অফার ভিউয়ার্স, এটা যদি মিস করেন আমি বলবো বিশাল লস। দাম মাত্র ছয়শো, হাতা দেওয়া আছে, দামটা মাত্র ছয়শো।
হাতা কিন্তু আছে, প্রত্যেকটার সাথে হাতা দেওয়া আছে আমাদের। মাত্র ছয়শো,
দেন যেটা দেখাবো এটা সিল্কের মধ্যে বডিতে কাজ করা শেডের মধ্যে, এই ড্রেসটাও দিচ্ছে ভাইয়ারা মাত্র ছয়শো টাকা, বিশাল ডিসকাউন্টে।
ছয়শো।
আজকের অফারটা মিস করলেও আমি বলবো বিশাল লস হয়ে যাবে। যারা নিতে চান চলে যাবেন লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।